রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মজলিসে যায় জ্ঞান অর্জন করতে, এরপরে বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন শেষ পর্যন্ত থাকে, তার মানে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, আল্লাহ তাআলা বলেন কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তার অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। আমি আল্লাহ কারো পরোয়া করি না। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন পর্যন্ত পাপে ভরে যায়, আসমান এবং জমিনে পাপ রাখার মতো জায়গা নেই, এত পাপ করেছে, এত অন্যায় করেছে, আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি তাদের পাপ ক্ষমা করে দেই। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আমি আল্লাহ নেকিতে পরিণত করে দেই। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয়, এরকম কোনো হাদিস নেই। যাকাত দিলে পাপ ক্ষমা হয়, সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, হজ করলে পাপ ক্ষমা হয়, এবং কি সে নিষ্পাপ হয়ে যায় যদি হজ কবুল হয়। জিহাদ করলে পাপ ক্ষমা হয়ে যায়, হিজরত করলে পাপ ক্ষমা হয়ে যায়, আরো যত কাজ আছে নেকির কাজ করলে পাপ ক্ষমা হয়ে যায়। পাপ ক্ষমা হয় এরকম হাদিস আছে, কিন্তু পাপ নেকি হয় কোন আমলের মাধ্যমে এরকম কোন হাদিস পৃথিবীতে নেই। একমাত্র দ্বীনি মজলিস, যারা মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শুনে জ্ঞান অর্জন করে এবং শেষ বৈঠকের দোয়া পাঠ করে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপ ক্ষমা করেন এবং যত পাপ আছে সমস্ত পাপকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন। তা আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো? আপনাদেরকে আমি বেশিক্ষণ কষ্ট দিব না, আমার অনেক অসুবিধা, আমি আগেই বলেছিলাম আমাকে একটু আগে দিতে, অবস্থা জটিল, পরিস্থিতি কঠিন হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে আমি বেশিক্ষণ কষ্ট দিব না। হাদিসে এসেছে মান দররা দরাল্লাহু বিহি, যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় বিনিময়ে আল্লাহ তাকে কষ্ট দেয়। ওমান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, যে ব্যক্তি মানুষে মানুষকে বিপদে ফেলে আল্লাহ তাকেও বিপদে ফেলে। এজন্য আমি আপনাকে কষ্টও দিতে চাই না, আমি আপনাকে বিপদেও ফেলতে চাই না। সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। বোঝাচ্ছিলাম মাজলিসের গুরুত্ব, বুঝতে পেরেছেন তো, তাই না? তাহলে থাকবেন তো শেষ পর্যন্ত, রাজি আছেন সবাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে কবুল করুন, শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। গত বছর আপনাদের এখানে এসেছিলাম, আলোচনা করেছিলাম ছাত্র আর শিক্ষকের একটা কাহিনী, মনে আছে না? একটা ছাত্র আর একটা শিক্ষক, তেত্রিশ বছর শিক্ষকের কাছে ছাত্র পড়েছিল, কি শিখেছিল তা আমরা আপনাদের সামনে অনুবাদ করেছিলাম, তারিখে দিমাস কিতাব থেকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে আমি আপনাদের সামনে সালাফদের কয়েকটা বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস আপনাদের সামনে অনুবাদ করতে চাচ্ছি। কিয়ামত কেন্দ্রিক, কিয়ামতের আগে অনেকগুলো ফিতনা ফাসাদ ঘটবে, অনেক ফিতনা ঘটবে, তা নিয়ে কয়েকটা কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার জন্য সহজ করে দেন। এই সালাফের বাণী খুব আশ্চর্যজনক বাণী। অন্য অন্য সালাফরা বলতেন এটা হলো মণিমুক্তা, এর মধ্যে এত জ্ঞান, এত ইলম লুকিয়ে আছে, এটা হলো মণিমুক্তা। তিনি বলতেন ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ, একজন লোক তার কাছে আসলো, এরপরে তাকে জিজ্ঞেস করলো, ইব্রাহিম জি, আপনি কি আমাকে একটা কথা বলতে পারেন? আচ্ছা কি বলো? আল্লাহ বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এ কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। তা আল্লাহ বলেছেন ডাকলে আল্লাহ সাড়া দিবেন। ইব্রাহিম শুনে রাখো, আমি আল্লাহকে এত ডাকি, আল্লাহর কাছে এত চাই, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমার এটা লাগবে, আল্লাহ আমার এটা প্রয়োজন, কিন্তু আমি আল্লাহর কাছে এত এত চাই, আল্লাহ আমাকে দেয় না। অথচ আল্লাহ বলেছেন চাইলে দিব, কিন্তু আমি চাই, আল্লাহ দেয় না। তুমি কি বলতে পারো কেন আল্লাহ আমাকে দেয় না? তখন ইব্রাহিম ইবনে আদহাম বললেন, পাঁচটা পাপের কারণে আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেয় না। যখন কেউ পাঁচটা অপরাধ করে, পাঁচটা পাপ করে, তখন আল্লাহ তার ডাকে সাড়া দেয় না, হয়তোবা তুমি তা করেছো। তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে তাহলে বলেন। তখন তিনি বললেন, এক, আরাফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আচ্ছা, আপনারা আল্লাহর পরিচয় পেয়েছেন না পান নাই? আরো জোরে বলেন, পেয়েছেন না পান নাই? আপনাদের কাছে একটা প্রশ্ন, আল্লাহর অস্তিত্ব আছে না নাই? আল্লাহর সুরত আছে না নাই? আছে। কিন্তু এক শ্রেণীর মানুষেরা বলে আল্লাহর অস্তিত্ব নাই, আল্লাহ নিরাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান। অথচ আমাদের আকীদা হলো আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর সুরত আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ শোনেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রেগে যান, আল্লাহর চেহারা আছে, অজ আছে, কিন্তু কেমন ওটা আমরা জানি না। আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর যেরকম হাতের দরকার ওই রকম হাত, আল্লাহর যেরকম পায়ের দরকার ওই রকম পা, কিন্তু আল্লাহর অস্তিত্ব আছে, কিন্তু কেমন তা আমরা জানি না। আল্লাহর অস্তিত্ব তোমরা জানো, আল্লাহর পরিচয় জানো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আর আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা, এটাই হলো আল্লাহর হক। আচ্ছা বলেন তো, একমাত্র কি করা? আল্লাহর ইবাদত। আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ আপনাদের কেন বানিয়েছেন, আমাদের কেন বানিয়েছেন? আবার বলেন, আরো জোরে বলেন। হলো না? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দান করুন। আপনারা বলছেন ইবাদত করার জন্যে। জি না, আল্লাহ এ কথা বলেননি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। তার মানে আর কোনো কাজ করবে না, আর কোনো কিছুর জন্য নয়। দশতলা বাড়ি বানাবার জন্য নয়, বিশতলা বাড়ি বানানোর জন্য নয়, অনেক জমি জায়গা বানাবার জন্য নয়। আমি বানিয়েছি আমার ইবাদত করার জন্যে। মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা। তার মানে আল্লাহ আমাকে আর আপনাকে বানিয়েছেন একমাত্র তার বন্দেগী করার জন্যে, একমাত্র তার তাওহীদ প্রতিষ্ঠা করার জন্যে, একমাত্র তার ইবাদত করার জন্যে। অন্য কোনো কারণে আল্লাহ আমাকে আপনাকে বানাই নাই। তাহলে আল্লাহর হক কি? একমাত্র তার ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা। তোমরা হয়তোবা আল্লাহর